সালামু আলাইকুম। আজকে দেখাবো যে আঠারোশো ফিট উপর থেকে আমাদের ফরিদপুর শহরটা কেমন দেখা যায়। তো আপনারা দেখতে থাকুন যে আমাদের এই প্রিয় ফরিদপুর শহরটা আঠারোশো ফিট উপর থেকে কেমন দেখা যায়। আমার কাছে ভালোই দেখা যায়, এখন আপনাদের কাছে কেমন লাগবে সেটাই হচ্ছে প্রশ্ন। আমি ফরিদপুরের চার পাঁচটা ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই শহরটা কিন্তু এখন প্রায় ঢাকা শহরের মতোই মনে হচ্ছে আমার কাছে, এই আঠারোশো ফিট উপর থেকে। আমাদের শহরটা যেমনই বিল্ডিংয়ে ঘিরে আছে, তেমনই গাছপালায়ও ঘিরে আছে। আঠারোশো ফিট উপর থেকে শহরটাকে খুব সুন্দর দেখাচ্ছে। আমি চার কোনা ঘুরে ঘুরে শহরটা দেখানোর চেষ্টা করতেছি।